Digital, DSLR, mirrorless, action camera সব ধরনের ক্যামেরা আমাদের এখানে মেরামত করা হয়। মূলত বেশিরভাগ আমাদের মিটার, অ্যাভোমিটার যেটা আপনার মাপার জন্য, আর স্ক্রুড্রাইভার আর হট গান এগুলো তো লাগে। বেশিরভাগ আপনার সনি, এখন বর্তমান সনি আসতেছে বেশিরভাগ। এর আগে আপনার ছিল ক্যানন, ক্যানন সনি এগুলোই বেশিরভাগ আমাদের এখানে আসতেছে। বেশিরভাগ আপনার লেন্সের ফাঙ্গাস এগুলোই বেশিরভাগ কাস্টমার নিয়ে আসে, যে আপনার অনেকদিন ফেলায় রাখছে, ফেলায় রাখার কারণে আপনার লেন্সে ফাঙ্গাস পড়েছে, কিংবা আপনার বডিতে সেন্সরের যে সেন্সর গুলো থাকে ওগুলো ফাঙ্গাস পড়েছে, এগুলো রিমুভ করার জন্য আসে। এখন এক একটা ক্যামেরা তো মনে করেন এক এক সময় এক এক সময় ডিস্টার্ব, এক একটা ডিস্টার্ব করে। দেখা হলো বেশিরভাগ আপনার গ্রাহকরা নিয়ে আসে, ভাই আমি এই ক্যামেরা অনেকদিন রেখেছি, পড়াশোনা করার ফাঁকে ফাঁকে আমি আপনার টিভি কাছে এগুলোর কাজ আমি খুলতাম, ক্যামেরা এগুলো খুলতাম, খুলতে খুলতে একসময় আমার এই নেশাটা চলে আসে ইলেকট্রনিক্স এর উপরে। তখন আমি আপনার ক্যামেরার কাজ দেখি, কাজ দেখার পরে ওই থেকেই আমি ওইভাবে ক্যামেরা সেকশনে ঢুকি। এটা মনে পড়ে, এটা অনেক আগে, সেটা হচ্ছে আপনার 2006-তে। মানে আমি আপনার মূলত যখন ঢাকা আসছি, ঢাকা আসার পরে আমার এই কোম্পানির যে আমার ওনার আছে, আমার বড় ভাই, সে আমার মূলত সাপোর্ট দিছে। এখন মনে করেন আমার এটা দোকান না, এটা আমার নিজের একটা পরিবারের মতো। এখান থেকে মনে করেন আমরা চারজন আছি, চারজনে চলে এইভাবে। এগুলো এই কাজ করতে গেলে তো আপনার চ্যালেঞ্জিং করতেই হয়, সবার সাথে তো মনে করেন কমিটমেন্ট করে কাজ করতে হয়। না এরকম আল্লাহর রহমতে আমাদের সমস্যা হয় না। তা তো হয়, মানে এক সময় ফেড আপ হয়ে যাওয়া লাগে, মানে কাজ করতে করতে এমন হয়ে যায় যে ভাল লাগে না, যে এসব আর ভাল লাগে না কাজ করতে। তারপরে মনে করেন কাস্টমারের অনুরোধে কাস্টমারের ড্রিঙ্কস করতে করতে এখন আমার থাকা লাগে, হ্যাঁ জীবনের সাথে এখন মিশে গেছে, এখন এটা ছাড়া কিছু বুঝি না। আমাদের আপনার ফিল্ম থেকে শুরু করে আপনার mirrorless, digital, action camera সব ধরনের কাজই আমার দোকানে হয়। অবশ্যই ক্যামেরা বেটার, ফোন তো ফোনে, ফোন ফোনের জায়গায়, আপনার ফোনের যে ছবির রেজাল্ট আপনার ক্যামেরার সাথে তার তালিগুলো তো হবে না। এটা ক্যামেরার যে আপনার ছবির রেজাল্ট দিবে ফোনে তো তা দিবে না। এটা আপনার লেন্স আছে, আপনার সেন্সর আছে, যে সেন্সরের মাধ্যমে আপনার যে ছবিগুলো ক্যাপচার হয়, এটা তো আর আপনার ফোনে ওইভাবে আপনার সেন্সর গুলো দেয় না। আমার এখানে সব ধরনের ক্যামেরা মেরামত হয়, digital, DSLR, mirrorless, action camera সব ধরনের ক্যামেরা আমাদের এখানে মেরামত করা হয়। মূলত বেশিরভাগ আমাদের মিটার, অ্যাভোমিটার যেটা আপনার মাপার জন্য, আর স্ক্রুড্রাইভার আর হট গান এগুলো তো লাগে। বেশিরভাগ আপনার সনি, এখন বর্তমান সনি আসতেছে বেশিরভাগ। এর আগে আপনার ছিল ক্যানন, ক্যানন সনি এগুলোই বেশিরভাগ আমাদের এখানে আসতেছে। বেশিরভাগ আপনার লেন্সের ফাঙ্গাস এগুলোই বেশিরভাগ কাস্টমার নিয়ে আসে, যে আপনার অনেকদিন ফেলায় রাখছে, ফেলায় রাখার কারণে আপনার লেন্সে ফাঙ্গাস পড়েছে, কিংবা আপনার বডিতে সেন্সরের যে সেন্সর গুলো থাকে ওগুলো ফাঙ্গাস পড়েছে, এগুলো রিমুভ করার জন্য আসে। এখন একটা একটা ক্যামেরা তো মনে করেন এক এক সময় এক এক সময় ডিস্টার্ব, এক একটা ডিস্টার্ব করে। দেখা হলো বেশিরভাগ আপনার গ্রাহকরা নিয়ে আসে, ভাই আমি এই ক্যামেরা অনেকদিন রেখেছি, রাখার পরে যে এখন চলতেছে না। এটা দেখা গেলো আপনার ব্যাটারি ড্যামেজের কারণে হয়, অনেক সময় আপনার ব্যাটারি যে কানেক্টর গুলো থাকে, এই কানেক্টর লুজ কানেক্টর ময়লা পড়লেও হয়। আবার কিছু পাওয়ার বোর্ড আছে ক্যামেরার সাথে, পাওয়ার বোর্ডে কিছু আইসি আছে, এগুলো প্রবলেম হলো এই সমস্যাগুলো হয়। বেশিরভাগ আপনার নিয়ে আসে ফাঙ্গাস কারণ, এটা না ইউজ করার। আমরা আপনার 15 থেকে 1 মাস এরকম ওয়ারেন্টি দিয়ে থাকি, যদি আপনার মাদার বোর্ডে যেগুলো কাজগুলো করা হয়। আর ফাঙ্গাস করলে, ফাঙ্গাস ক্লিন করলে এগুলো তো সচরাচর আসে না, একবার করলে আপনার 6 মাস 1 বছর ভালোভাবে চলে, এগুলো সেকেন্ড টাইম আর আসে না। পাশাপাশি সেকেন্ড হ্যান্ড ক্যামেরাও বিক্রি করি, আমাদের আলাদা শোরুম।